সম্মানিত ভাতৃমণ্ডলী, আপনার সিরাতে মুস্তাকিমের সবচেয়ে বড় দাবি যেটি এবং সর্বপ্রথম যে দাবি, সেটা হচ্ছে আল্লাহ পাকের তৌহিদ কায়েম করা, আল্লাহ পাকের তৌহিদ একত্ব প্রতিষ্ঠা করা। আল্লাহ পাকের একত্ব প্রতিষ্ঠা করবেন। আল্লাহ পাকের একত্ব মানে আল্লাহ আছেন না কি বলেন? আল্লাহ আছেন। তাহলে তাহলে নাস্তিককে না করতে হবে, নাস্তিকদের পথকে কি করতে হবে? না করতে হবে। জি, আল্লাহর একত্ব প্রতিষ্ঠা করা মানে আল্লাহ আছেন, আর আল্লাহ আছেন শুধু যথেষ্ট না, আল্লাহ পাক রব্বুল আলামিন তার কাজেও এক, যেমন বললাম তার নাম গুণাবলী তো এক, তার ইবাদত বন্দেগী এক, জীবনের প্রতিটি ক্ষেত্রে। এইটা প্রতিষ্ঠার নাম হচ্ছে তৌহিদ কায়েম করা, আল্লাহর একত্ব কায়েম করা। আল্লাহ পাক রব্বুল আলামিনের তৌহিদ সৌদি আরব, আলহামদুলিল্লাহ, আল্লাহ পাক জাযায়ে খায়ের দান করেন সৌদি সরকারকে, সৌদি আরবের ওলামায়ে কেরামদেরকে বলেন আমিন, সৌদি আরবের জনগণকে, যে এদের ক্লাস ওয়ান থেকে তৌহিদের সাবজেক্ট পড়া হয়, তৌহিদের সাবজেক্ট পড়া হয়। আমার ছেলে মেয়েরা সকলে আরবি মাদ্রাসায় পড়ে আলহামদুলিল্লাহ ওপরে গিয়েছে। ইঞ্জিনিয়ারও যদি হয় তারপরেও তৌহিদ, যথেষ্ট তৌহিদের জ্ঞান আছে, কোরআন হাফেজও হয়েছে, আর তারপরে ইঞ্জিনিয়ার হোক আর ডাক্তার হোক, আর তারপরে সে দুনিয়া যাই শিখুক না, কিন্তু ক্লাস ওয়ান থেকে এখানে তৌহিদ শিখতে হয়। একজন ডাক্তার হইলেও, একজন ইঞ্জিনিয়ার হইলেও, একজন পাইলট হইলেও, আর একজন প্রশাসনের কোনো কর্মকর্তা হইলেও, হ্যাঁ, আর একজন মসজিদের আলেম হইলেও, ইমাম হইলেও, আর খতিব হইলেও, আর শেখ হইলেও, সকলকে তৌহিদ আল্লাহর একত্ব শিখতে হয়। ইসলামিক সিলেবাস অত্যন্ত জরুরি। আমলের আগে, আকীদার আগে এলমটা ঠিক হইতে হবে। তৌহিদ প্রতিষ্ঠা করা এটা হচ্ছে আপনার সরল পথে থাকার দাবি। সুতরাং আপনার আকীদার কোনো ক্ষেত্রে যেন শিরক না থাকে। শিরক কত প্রকার? শিরক কত প্রকার বলেন? একটু আগে শুনলেন তৌহিদ কত প্রকার, এটাই জিজ্ঞেস করি। হ্যাঁ, তৌহিদ কত প্রকার? ইংরেজিতে শুনলেন, আর সবাই তো শুনলেন, আর যারা এমনি ইসলামিক সেন্টারে যান না তারাও তো একটু আগে শুনলেন। হ্যাঁ, আমাদের মেয়েটির কাছ থেকে, আমাদের খলিল ভাইয়ের মেয়ের কাছে শুনলেন তৌহিদ কত প্রকার? তৌহিদ তিন প্রকার, ঠিক না? শিরক সম্পর্কে আপনাকে জানতে হবে শিরক কত প্রকার, কারণ তৌহিদ প্রতিষ্ঠা করতে হলে ইতিবাচক প্রতিষ্ঠা করতে হবে, নেতিবাচক থেকে বাঁচতে হবে আপনাকে। পজিটিভ প্রতিষ্ঠা করতে হবে আর নেগেটিভ থেকে আপনাকে বাঁচতে হবে। তৌহিদের বিপরীত হচ্ছে শিরক। সুতরাং আপনার সরল পথে থাকার দাবি হচ্ছে, সরল পথ অন্তর থেকে সিরাতে মুস্তাকিম চাওয়ার দাবি হচ্ছে, জান্নাতের আশা আকাঙ্ক্ষা করার দাবি হচ্ছে, তৌহিদকে আপনি কায়েম করবেন। আল্লাহ পাক রব্বুল আলামিনের সাথে কোনো কিছুকে শরীক করবেন না আপনি।
বড় শিরক থেকে মুক্ত হবেন, ছোট শিরক থেকে মুক্ত হবেন। জীবনের প্রতিটি ক্ষেত্রে আপনি যেন আল্লাহর একত্বকে প্রতিষ্ঠা করেন, এই বিষয়টি আপনাকে জানতে হবে ভালো করে আর জেনে পালন করতে হবে। সৌদি আরবে দেখেন, আল্লাহ ছাড়া কাউকে সিজদা হইতে কোথাও দেখেছেন? দেখেছেন? দুর্গাকে সেজদা হয়? দুর্গা আছে এখানে? দুর্গা তো না, দরগা আছে, মাজার আছে, কবর পাকা করা আছে, সেজদা হয় না? আলহামদুলিল্লাহ দেখেননি। তৌহিদের দেশ, এই দেশের সবচেয়ে বড় গুণ, অনেক গুণ রয়েছে, সবচেয়ে বড় গুণ হচ্ছে এটা হচ্ছে আল্লাহর একত্রের দেশ, বালাদুত তৌহিদ, তৌহিদের দেশ এটি। এই দেশে আল্লাহ ছাড়া কাউকে সেজদা হয়নি, না জীবিতকে সেজদা হয়, না মৃতকে সেজদা হয়, না দাঁড় করে কাউকে দাঁড় করে দিয়ে প্রতিমা পুতুলের সেজদা হয়, না শুইয়ে দিয়ে সেজদা হয়। কিন্তু আমাদের দেশে সবকিছুকে সেজদা হয়। দাঁড় করে দিয়ে কেউ পূজা করে প্রতিমা পুতুলের, আর কেউ শুইয়ে দিয়ে দাফন করে পূজা করে। একই কাজ, একই কাজ। কেউ দুর্গাকে ডাকে, কেউ দরগাকে ডাকে, কেউ হরে রাম হরে কৃষ্ণ বলে, কেউ ইয়া গাউসুল আজম মাদাদ বলে। পার্থক্য কোথায়? কোথায় পার্থক্য? এই অবিচার কেন যে আমাদেরটা ঠিক ওদেরটা ভুল? হিন্দু করলে মালাউন হয়ে যায় হরে রাম হরে কৃষ্ণ করলে, আর মুসলিম যদি ইয়া গাউসুল আজম মাদাদ বলে, আর ইয়া বাবা দস্তগীর বলে, ইয়া গরিব নওয়াজ, হ্যাঁ গরিবের দাতা খাজা বাবা যদি বলে, ইয়া শাহজালাল বলে, ইয়া আটরশি বলে, তাহলে সেটা ইসলাম হয়ে যায়। কোথায় এই অবিচার পেলেন? ইনসাফ কেন নাই আমাদের? আল্লাহ পাক রব্বুল আলামিন আমাদের ইনসাফ করার তৌফিক দান করেন, তৌহিদ বুঝার তৌফিক দান করেন। তাহলে সমস্ত রকমের শিরক থেকে মুক্ত হইতে হবে। কিছু শিরক আছে যেগুলি ইসলাম থেকে বের করে দেয় না, কিন্তু ইসলামের বড় ক্ষতি করে। ছোট শিরক সেগুলিকে বলা হয়েছে কিন্তু কাবিরা গুনাহ, যেমন তাবিজ বাঁধা। আল্লাহ ভালো করবেন, কিন্তু তাবিজ এটা হচ্ছে আমার মাধ্যম, বালা রাখা, টাকা বেঁধে রাখা, হ্যাঁ, আল্লাহ ছাড়া অন্যের কসম করা, বাপের কসম, মায়ের কসম ইত্যাদি, ছেলে মেয়ের গায়ে হাত দিয়ে কসম ইত্যাদি, এইরকম বহু শিরকিয়াত আমাদের দেশে রয়েছে। সুতরাং সমস্ত শিরক থেকে বেঁচে থেকে শিরক মুক্ত হয়ে তৌহিদ প্রতিষ্ঠা করতে হবে। আল্লাহ পাক সূরায়ে নিসার আয়াত নম্বর ছত্রিশে ইরশাদ করেছেন, ওয়াবুদুল্লাহ ওয়ালা তুশরিকু বিহি শাইআ, এক আল্লাহর ইবাদত করো আর তার সাথে কোনো কিছুকে শরীক করিও না। এটা হচ্ছে তৌহিদ। ওয়াকাদা রাব্বুকা আল্লা তা'বুদু ইল্লা ইয়াহু, আল্লাহ পাকের চূড়ান্ত ফয়সালা যে তোমরা ইবাদত করবে না একমাত্র তার ছাড়া, আল্লাহ ছাড়া। তাহলে শুধু নামাজ পড়ার নাম ইসলাম নয়, নামাজ যেমন পড়তে হবে তেমন শিরককে অস্বীকার করতে হবে। ফামান ইয়াকফুর বিতাগুত ওয়া ইউমিন বিল্লাহ, যেমন আল্লাহর প্রতি ঈমান নিয়ে আসতে হবে তেমন তাগুতকে অস্বীকার করতে হবে, গায়রুল্লাহকে অস্বীকার করতে হবে, গায়রুল্লাহর পূজা উপাসনাকে অস্বীকার করতে হবে, আল্লাহ ছাড়া অন্যকে সেজদা করাকে অস্বীকার করতে হবে। এ হচ্ছে তৌহিদ প্রতিষ্ঠা করা। সম্মানিত ভাতৃমণ্ডলী, আমাদের সবচেয়ে বড় রোগ, আমাদের সে রোগ আখলাখ চরিত্রে নেই, ভালো চরিত্রের মানুষ মেলা আছে, নামাজের রোগ আছে, কিন্তু নামাজিও মেলা আছে, তাহাজ্জুদ গুজার আমাদের দেশে মেলা আছে, জিকিরকারী সুন্নতি বেদাতি সব রকম জিকিরকারী আছে, কিন্তু তৌহিদ বুঝা লোকের খুব অভাব রয়েছে। তৌহিদওয়ালা লোকের বড়ই অভাব রয়েছে। তৌহিদ জানা লোক নেই যে আপনাকে গাইড করবে, ধর্ম শিখাচ্ছে, সেও তৌহিদ বুঝে না, তৌহিদ যায় না। যার ফলে দাওয়াফাত তালেব ওয়াল মাতলুব, যে শিখাচ্ছে সেই যদি না জানে, তো যার পকেট এমটি সে কি দিবে আপনাকে পকেট থেকে বের করে? এই হচ্ছে অবস্থা। তো তৌহিদ প্রতিষ্ঠা করতে হবে, তাহলে জান্নাত। এই জন্য প্রিয় নবী মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, মান মাতা, কেউ যদি মারা যায়, লাম ইউশরিক বিল্লাহি শাইয়া, আল্লাহর সাথে কোনো কিছুকে শরীক করলো না এই অবস্থায়, শিরক মুক্ত হয়ে তৌহিদ প্রতিষ্ঠা করে কেউ যদি মারা যায়, দাখালাল জান্নাত, সে জান্নাতে যাবে। কোন রকম ফরজ ওয়াজিবটাও যদি ঠিক থাকে, কাবিরা থেকে যদি বেঁচে থাকে, আর তৌহিদ তার ঠিক আছে, সুন্নত নফল বেশি পারেনি, মোস্তাহাব কাজ বেশি পারেনি, হ্যাঁ, জান্নাতে যাবে। গুনাহগারও যদি হয় কিন্তু তৌহিদ তার ঠিক থাকে, শাস্তি পেয়ে, দুনিয়ার শাস্তি, কবরের শাস্তি, কিছুদিন জাহান্নামেরও শাস্তি হয়তো পেয়ে তারপরে একদিন জান্নাত পাবে। কিন্তু পাহাড়ের সমান যদি নেকি করে যায়, তার সাথে শিরকও নিয়ে যায়, লাইন আশরাকতা লা ইয়াহবাতান্না আমালুক, আল্লাহ বলছেন হে নবী, তুমিও যদি শিরক করো তোমার আমলগুলি ধ্বংস হয়ে যাবে, কোনো আমল কাজে আসবে না শিরকের অবস্থায়। শিরকি আকীদা যেন মগজে ঢুকে না থাকে, কলবে না ঢুকে থাকে, শিরকি কথা জবানে না থাকে, আর শিরকি আমল যেন না থাকে। সমস্ত ক্ষেত্রে শিরক থেকে মুক্ত হইতে হবে, তৌহিদ প্রতিষ্ঠা করতে হবে। এটা হচ্ছে সরল পথের দাবি। সরল পথের।